কাছাড় জেলার কাটিগড়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু এক ব্যক্তির, সেই সঙ্গে আহত ছয়টি গরু। জোয়াই বদরপুর ছয় নম্বর জাতীয় সড়কে ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা। মঙ্গলবার সকালে ওই জাতীয় সড়কের হিলারা চা বাগান ও মদুয়া সেতু সংলগ্ন এলাকায় ঘটেছে এই দুর্ঘটনা। জানা গেছে, এদিন সকালে প্রচণ্ড বেগে কালাইনের দিকে যাচ্ছিল ত্রিপুরার রেজিস্ট্রিকৃত একটি ট্রিপার গাড়ি। ওই সময় বিপরীতমুখী সড়কের ধার ঘেঁষে হেঁটে যাচ্ছিলেন মোহনপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা বছর বিয়াল্লিশের ভজন দাস। তার সঙ্গে ছিল তিনটি গরু। দ্রুত গতিতে আসা ট্রিপার গাড়িটি ভজন দাস সহ তার তিনটি গরুকে সজোরে ধাক্কা দিলে ভজন দাস সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। ট্রিপারের চাকার নিচে তিনি পিষ্ট হয়ে যান। গরু তিনটিও ট্রিপারের নিচে পড়ে থাকে। এসব দেখে পথচারী ও স্থানীয়রা জড়ো হন। খবর দেওয়া হয় কাটিগড়া থানায়। থানা থেকে পুলিশ এসে পুলিশ ও স্থানীয়দের সহায়তায় গরুগুলোকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। মরদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার পর মুহূর্তে উত্তেজিত জনতা সড়ক অবরোধের চেষ্টা চালালে প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পরিস্থিতি শান্ত রাখতে সমর্থন হন। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, এনি এইট নিউজ।